শিক্ষার্থী বন্ধুরা, মনোয়ার শিপন বলছি। আপনারা যারা ইউটিউব চ্যানেল নিয়ে অ্যামাজন অ্যাফিলিয়েট মার্কেটিং করছেন তাদের জন্য আজকের টিউটোরিয়ালটি চমৎকার হতে যাচ্ছে। অর্থাৎ আজকের টিউটোরিয়ালটি যদি আপনি A to Z follow করেন, আমি শো করব যে কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না। আপনি অ্যামাজনের প্রোডাক্টগুলো থেকে ভিডিও ডাউনলোড করে সেই ভিডিও সরাসরি এখানে আপলোড করে কোনো ধরনের এডিটিং সফটওয়্যারের প্রয়োজন নেই, সরাসরি আপলোড করে কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না, আমি প্রুভ করে দিব। আর এই প্রসিডিওরে যদি আপনি কন্টিনিউয়াসলি কাজ করেন, একটা সময় আপনার চ্যানেল অবশ্যই গ্রো করবে এবং আপনার চ্যানেল গ্রো করা মানেই ভিডিওর নিচে যেহেতু আপনার অ্যাফিলিয়েট লিঙ্ক থাকছে, সেখান থেকে আপনার অবশ্যই সেল আসবে। তো আসুন আমরা কথা না বাড়িয়ে আমরা কাজে চলে যাই। আমার এই চ্যানেলটি বিউটি নিশে, তাহলে আমি বিউটি লিখে সার্চ দিচ্ছি এখানে। আপনারা জানেন অ্যামাজন হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বড় মাল্টি ভেন্ডর ওয়েবসাইট, যেখানে হাজার হাজার সেলার, লাখ লাখ সেলার, কোটি কোটি সেলার সারা ওয়ার্ল্ড থেকে তাদের প্রোডাক্ট সেল করছে। আর ওই প্রোডাক্টগুলো আমরা প্রমোট করার মাধ্যমে কমিশন আর্ন করছি, অর্থাৎ সেল নিয়ে আসলে সেখান থেকে আমরা একটি ভালো মানের কমিশন পাচ্ছি। তো এর জন্য মেইনলি আমরা ওজন প্লাগইনের মাধ্যমে অটোমেটিক ওয়েবসাইট তৈরি করে জাস্ট ওয়ান ক্লিকে প্রোডাক্টগুলো অ্যামাজন থেকে নিয়ে আসছি এবং আমরা ওয়ান ক্লিকে মার্কেটিং করছি। তো সেটি ভিন্ন বিষয়। আমাদের আজকের টপিক হচ্ছে আমরা সরাসরি অ্যামাজন প্রোডাক্টগুলো থেকে ভিডিও ডাউনলোড করব এবং সরাসরি আমাদের চ্যানেলে আপলোড করব, বাট কোনো ধরনের কপিরাইট ক্লেম আসবে না, আমি প্রুফ করে দিচ্ছি। এবং আমি সরাসরি অ্যামাজনের অ্যাফিলিয়েট লিঙ্কগুলো সেট করে শো করছি, বাট আপনারা যাদের আপনাদের অ্যাফিলিয়েট ওয়েবসাইট আছে আপনারা ওয়েবসাইটের প্রোডাক্ট লিঙ্কগুলো সেট করতে পারেন। লক্ষ্য করুন, আমি এখানে বিউটি প্রোডাক্ট লিখে সার্চ দিচ্ছি, BAUTY, beauty product. Suppose আমি এটি নিচ্ছি। আমি যদি ভিডিওটি দেখি, এটিতে ভালো একটি মিউজিক রয়েছে, তাহলে এখানে কপিরাইট ক্লেম আসার কথা। তা আমরা ভিডিওটি ডাউনলোড করে নিচ্ছি। ভিডিওটি আমরা ডাউনলোড করে নিয়েছি। তাহলে আমরা এখানে কপিরাইট ক্লেম এসেছে মিউজিকের কারণে বা আদার্স কারণে, এটি কিভাবে রিমুভ করব সেটিও আমি শো করব। অর্থাৎ এই কপিরাইটের কোনো সমস্যা নেই। আপনারা যদি দেখেন, copyright protected content found, the owner allows the content to be used on YouTube. অর্থাৎ এ ধরনের কপিরাইট কন্টেন্টে আমাদের কোনো ঝামেলাই নেই। আমরা যদি এটি থাকলেও কোনো সমস্যা নেই। আমরা যদি সি ডিটেলসে যাই, লক্ষ্য করুন what happened, এই অডিও ক্লিপটি ধরেছে। তো এটি আমরা রিমুভ করব, কিভাবে করব পরবর্তীতে শো করছি। ফার্স্ট টাইম আমি অরিজিনাল ভিডিও ডাউনলোড করে আপলোড করে আপনাদেরকে শো করতে চাচ্ছি। ক্রিয়েট আপলোড, আপলোড, এই ভিডিওটি এইমাত্র আমরা ডাউনলোড করেছি। তাহলে এখানে আমরা কার চার্জার এ পর্যন্ত দিতে পারি, কপি কার চার্জার আমি এখানে দিয়ে দিলাম, Amazon affiliate link, get link, copy, copy করে আমি এখানে দিয়ে এটিতেও কোনো ধরনের ইস্যু পায়নি, অর্থাৎ যে মিউজিকটি রয়েছে সেটি আমাদের ইউজ করার পারমিশন রয়েছে। দুর্ভাগ্য, সরাসরি আপলোড করে দেখাতে সমস্যা হচ্ছে আপনাদেরকে। আমরা যদি কপিরাইট ক্লেমই না পাই তাহলে আমরা কপিরাইট ক্লেম কিভাবে রিমুভ করব? তো আমরা এটিও পাবলিশ করে দিচ্ছি। Publish, next, no issue found, next, publish. আচ্ছা, আমরা মনে করছি যে এই ভিডিওটি আমরা রিসেন্টলি আপলোড করেছি এবং এখানে কপিরাইট ইস্যু পেয়েছি। তো copyright issue, copyright protected content found, the owner allows the content to be used on the YouTube. তো এটিও আমরা রিমুভ করতে পারি। লক্ষ্য করুন, ছবিটি খেয়াল রাখবেন আপনারা। তাহলে আমি যদি সি ডিটেলসে যাই, চ্যানেল ভিজিবিলিটি সব ওকে, ওকে, অল ওকে। তাহলে আমরা টেক অ্যাকশনে ক্লিক করব। টেক অ্যাকশনে ক্লিক করে আপনারা এখানে ইরেজ সং, পুরো সংটি, ভিডিওতে যে সংটি রয়েছে সেটি ইরেজ করে দিতে পারেন, অথবা রিপ্লেস সং, সংটিকে রিপ্লেস করে দিতে পারেন। This is the formula. তাহলে আমি এখানে রিপ্লেসে ক্লিক করব। ট্রিম আউট সেগমেন্ট, যে অংশে মিউজিকটি রয়েছে সেটি আপনারা কাট করতে পারেন অথবা আপনারা ডিসপুট দিতে পারেন। তো আমি এটি নিচ্ছি, রিপ্লেস সং, কন্টিনিউ। লক্ষ্য করুন এখানে আমাদের কপিরাইট ক্লেম ধরেছিল, এখানে আমাদের কপিরাইট ক্লেম ধরেছিল। তাহলে আমরা যেটি করব, এখান থেকে ভালো একটি অডিও নিয়ে নিব, music. I think this one is good. তাহলে আমরা এখানে লক্ষ্য করুন, এখানে আপনারা মাউস পয়েন্টার রাখলে ইউটিউব আইকনের উপরে you can use this audio track if any of your videos including videos that you monetize. অর্থাৎ এভাবে কাজ করে আপনি মনিটাইজেশনও নিতে পারবেন। তাহলে এখানে আপনাকে যেটি খেয়াল রাখতে হবে, আপনি যে অডিওটি নিচ্ছেন সেটি অবশ্যই নো অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড এই কথাটি উল্লেখ থাকতে হবে। আর যদি আপনি অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড এ ধরনের নেন, সেখানে আবার ভিউ ডিটেলসে গিয়ে তাদের যেই অথর নেম, ডেসক্রিপশন সেগুলো কপি করে আপনার ভিডিও ডেসক্রিপশনে দিতে হবে। তো এত ঝামেলার দরকার নেই, আপনারা নো অ্যাট্রিবিউশন রিকোয়ার্ড এই অডিওগুলো নেবেন। তো আমি এটি নিচ্ছি, জাস্ট প্লাস সাইনে ক্লিক করলেই অডিওটি এখানে চলে আসবে। লক্ষ্য করুন অডিওটি এখানে চলে এসেছে এবং অডিওর সাথে সাথে এখানে থ্রি ডট থ্রি ডট চলে এসেছে। তাহলে এটি হচ্ছে মেইন অডিও যেখানে আমাদের কপিরাইট ধরেছিল। আমরা এই থ্রি ডটে ক্লিক করব এবং এটিকে মিউট করে দিব। That's it, কাজ শেষ। এবার আমরা জাস্ট সেভে ক্লিক করে দিব এবং এটি কিছুটা সময় নেবে, সেভ প্রসেসিং এ কিছুটা সময় নেবে, 5 মিনিটস, অনলি 5 মিনিটস সময় নেবে। আর এই 5 মিনিটস আমি এই ভিডিও থেকে কেটে দিব। No copyright content was found in your video. Okay, আমরা এটি ক্লোজ করে রিফ্রেশ দিচ্ছি। লক্ষ্য করুন, this one restriction নান। ইভেন আপনারা শর্টস তৈরি করে আপলোড করতে পারেন। আর আপনারা জানেন শর্টসে প্রচুর ভিউ আসে, এটি আমি কিছুক্ষণ আগে আপলোড করেছি, অলরেডি 22 ভিউজ, নিউ চ্যানেল। তাহলে এই চ্যানেলটি যদি আমি প্রপারলি যেভাবে আপনাদেরকে গাইডলাইন দিলাম কপিরাইট ফ্রি করে সেভাবে তৈরি করতে পারেন, একদিকে আপনার অ্যামাজন অ্যাফিলিয়েট প্রোডাক্টের সেল আসবে, অন্যদিকে আপনি মনিটাইজেশনের মাধ্যমেও ইনকাম করতে পারবেন। আর এই সমস্ত চ্যানেলগুলোতে যেহেতু হিউজ ভিউ আসে, মনিটাইজেশন থেকে আপনি হিউজ পরিমাণে ইনকাম করতে পারবেন। তো অফ রেকর্ডিংয়ে আমি যে 2-3টি ভিডিওতে কপিরাইট রয়েছে সেগুলো ফেলে দিয়ে আপনাদেরকে শো করছি। ডান, আমরা কপিরাইট কন্টেন্টকে ফ্রি কন্টেন্ট করে নিয়েছি, নো কপিরাইট ফাউন্ড। ওকে, আমরা যদি ক্লোজ করে দিই, এবার যদি আমরা রিফ্রেশ করি, লক্ষ্য করুন কোনো ধরনের কপিরাইট নেই আমাদের চ্যানেলে। তা আমরা যদি এখান থেকে চেক করি কপিরাইট নো ভিডিও ফাউন্ড, অর্থাৎ কপিরাইট প্রোটেক্টেড কোনো ভিডিও নেই। আমরা যদি শর্টসগুলো চেক করি কোনো কপিরাইট নেই। তাহলে আমরা যদি এখান থেকে কপিরাইট চেক করি ফিল্টার থেকে, নো কপিরাইট ফাউন্ড, অর্থাৎ এই চ্যানেলে এখন টোটালি কপিরাইট ফ্রি। আমি আবারও বলছি, এই শর্টসটি আমি কিছুক্ষণ আগে আপলোড করেছি লাইভ ক্লাসে, অলরেডি 20 ভিউজ। তাহলে নিশ্চয়ই বুঝতে পারছেন এই চ্যানেল নিয়ে যদি এখন আমি কন্টিনিউয়াসলি কাজ করি, একদিকে আমার অ্যাফিলিয়েট সেল আসবে, অলরেডি আসছে অ্যাফিলিয়েট সেল বিভিন্নভাবে অটো ওয়েবসাইট থেকে, অ্যামাজনের অ্যাফিলিয়েট সেল, পাশাপাশি এই চ্যানেল মনিটাইজেশনের মাধ্যমে আমরা হিউজ পরিমাণে ইনকাম করতে পারবো। আশা করছি ফুল প্রসিডিউরটি আমরা বুঝতে পেরেছি। That's all.
Finally বলছি, আপনারা আপনাদের হাজার টিউটোরিয়ালের চ্যানেল ভাই শিপন স্টাডি করছেন, তো টিউটোরিয়ালগুলো যদি আপনাদের ভালো লাগে, উপকারে আসে, অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করবেন। এবং আরও বলছি, আপনাদের জন্য আমি যেই পেইড অনলাইন লাইভ ক্লাসগুলো নিয়ে থাকি বিভিন্ন অনলাইন আর্নিংস প্রসিডিওরের উপরে, তার উপরে একটি প্লেলিস্ট 150+ লাইভ ক্লাসের, অর্থাৎ 150-র উপরে লাইভ ক্লাসের একটি প্লেলিস্ট আপনারা পডকাস্টে পেয়ে যাবেন, যেখান থেকে দেখে দেখে আপনারা হিউজ পরিমাণে শিখতে পারবেন এবং অনলাইনে ভালোভাবে ইনকাম করতে পারবেন। ধন্যবাদ।